আমরা এখন দেখতে পাচ্ছি মিমজাল, সে যাও যাও যাও, সমস্যা নেই, যাও।
না আমি যাবো না, আমার লজ্জা রে। তুমি যা,
হ্যাঁ মিমজাল, হ্যাঁ তুমি যাবা, তুমি যাবা?
আমি পারলে তুই তুই তোকে কইতাম
আচ্ছা ও পারবে, ও পারবে।
কেন তোর ওয়েট বেশি, তুই পেট নি হেলে যাবি না।
আমরা হচ্ছে এখন গ্রামে আছি, একটা অক্সিজেনের বান্ডে আমরা কিছু নাইট্রোজেন আছি, ওইখানে হচ্ছে কচি কচি আমরা এখানে বরিশালের।
তুমি যাবে, তুমি এক আমরা কচি, তুমি কচি, তুমি যাবে।
না না যাও না, তুমি যাও। তো গাইস এখন মিমজাল কচি কচি আমরা পারবে গাছ থেকে।
যাই
হ্যাঁ আমরা দেখবো কিভাবে গাছে উঠে পারে কিনা মেন্টালে উঠতে।
কারেন্টে শর্ট খাইস না।
আসলে আসছে নাকি
তো আমরা আসছি পেডনিদের কাছ থেকে আমরা আমড়া খেতে।
না
বিসমিল্লাহ বলে উঠে যাও।
পেজের ভিডিও হয়ে গেছে, পেজে যে কয়টা আসবে এই ভিডিওতে তোমায় দেওয়া হবে।
হ্যাঁ এই ভিডিওতে থেকে যত টাকা ইনকাম হবে সব তোমার জন্য।
পিস লাগছে কেন?
ও do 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 ওই ও বান্দর উঠতে আছে। হে ইয়ো
আরে সাহস সাহস না,
আসাইলে সমস্যা হলো আমাকে ভিতরে আশা আসিলে কাজটা স্টপ হয়ে গাইস দেন
আরে বেটা আর একটা ই দিলেই তো ডাল পাই যাস।
পাওড়া ধর, খাপড়ি ধর তুমি।
জীবনটা এই আরে জোর হবে রে, হেই আল্লাহ মাশাআল্লাহ মেলা দূর উঠে গেছে।
ও
এই ও উঠে গেছে, এই ও মা। তো ওঠো আস্তে আস্তে, সাবধান সাবধান, তুমি বিদেশে আসছো, বাড়ি বাড়ি মানুষটা এলমিনে মাইক না, বাড়ি মানুষটা।
পিঁপড়া লাল পিঁপড়া।
ওঠো ওঠো, তুমি ওঠো, বাড়ি গিয়ে আসো।
ওরো তোরে কুইক মোশন হবে, তুই ঢকলিস না।
আল্লাহ এবারে মতন।
বে এটা স্মৃতি,
তোমা
ওরে বাবা রে,
প্যান্টের ভিতরে ঢুকে যায় রে।
পরে কি হবে?
ও মা
কারিগর বাইরে কারিগর বাইরে নিয়ে গেছি, আজ ঘরে নিয়ে যাবো।
এ কইস না,
আচ্ছা ওঠো, তুমি সাবধানে ওঠো, তুমি আবার খাইয়ে নামকে দিই না পারি কয়টা?
জুম জুম দিয়ে যে ঘুরাইলি আমার দিক ক্যামেরাটা, দাঁত উঠছে,
এবারে পিঁপড়া কেন?
না
তুই জানিস না দাঁত উঠছে, শিওর
না রাতে নাই। ইউস এই দেখ আমার zoom out O two X.
দেখ না দাঁত উঠছে।
ও
Okay okay guys উঠে গেছে, আমরা এরপরে দেখাবো। আবার ক
সুস্থ করে পরিশ্রম মানুষকে সুস্থ সবল করে, বুঝছো?
সফল করে, সফল করে, সফলতা আসবেই, সফলতা নিশ্চিত, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, সফলতা নিশ্চিত। কানের ভিতরে গেছে নাকি?
একটা জিনিস মনে করবি ভাই, জীবনে কিছু করতে হলে কষ্ট করতে হবে।
পিঁপড়া পিঁপড়া
ওই পিঁপড়ার সাথে ফাইট করতে হবে, কত প্রবলেম আসবে, সফলতা প্রবলেমের ভিতর দিয়ে আসে।
মা
আমরা তুই যা পারবি এখন ওই এই বুঝছো, এরপর আর কেউ করবে না এই কাজটাই।
এই যে আমরা অলরেডি কয়টা পাইরে গেছি, মানে পাইরে ফেলাইছি। বরিশালের আমরা দাদা ভাই, এই যে ব্যাগের ভিতরে রাখবেন, আচার খাবেন, বানাই বানাই খাবেন।
আমি দেখা আমি ভিডিওটা লই না, আমার
খা তুই খা,
ও
ওই আর ভিডিওটা লইতে
আর লইতে খায়।
পিঁপড়া একসে গায়
বে এদিক টাকা আমার দিক টাকা, থোক্কা ধরে গিয়ে থোক্কার মাথাটা ভাঙবি, প্রত্যেকটা ডালে আছে।
পোকা কই? এই তো যাও তো।
ওকে তুমি পাইরা নামো।